আয় পুজোর গন্ধ এসেছে, দেখ দেখ বাসুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে নতুন নতুন গয়নাগুলো গলিয়ে। আজ সবার সাথে আনন্দ যায়, আজ সবার। ও পরের মনে দুঃখ দিয়ে ছিড়ব না ফুল, একলা খাবো ভাববো না কেউ, খাবো সবাই মিলে। দেখা অঙ্ক।
ওই যেটা দাঁড়াও, একটু জোরে হাততালি হোক। অভিজিৎ সেনগুপ্ত মহাশয় তুলে দিল রাশি সরকার, সুশিতা মালি, নিশিতা মালি, নিশিতা মালি নিয়েছি, এই যে আমার কাছে নিয়েছি, আমার কাছে। হ্যাঁ, বস্ত্র তুলে দিচ্ছেন সুশান্ত গুপ্ত, একটু হাততালি হোক। পরবর্তী বস্ত্র দেওয়ার জন্য আমি শিক্ষক প্রেমালেন্দু দাসকে অনুরোধ করছি। বড় তুলে দিচ্ছেন বিশিষ্ট শিক্ষক। হ্যাঁ।
এটা কার? এটা কার? আপনার তো?
আহ, সংগঠনের সাথে যদি কেউ যুক্ত হতে চায়, তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
আমাদের সংগঠনের সাথে কেউ যুক্ত হতে চাইলে প্রথম কথা আমাদের চেতনা বলে একটি ফেসবুক পেজ আছে। আমি চাইবো যে আপনাদের এই পোর্টালের মাধ্যমে যদি আমাদের লিঙ্কটা একটু আপনারা শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয়। আর এই আমাদের এই পেজের মধ্যে ব্যানারটার ছবি দেওয়া থাকবে, ওখানে ওই যোগাযোগ বলে যে দুটো নাম্বার আছে, আমাদের অরিন্দম দা আর আমাদের এই সুতীর্থ দা, এই দুজনের নাম্বার দেওয়া আছে, এদের সাথে যোগাযোগ করে নিলেও হবে বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করলেও হবে। আমরা এখনও ক্রাউড ফান্ডিংটা করি না, আমরা সবই ওই নিজেদের মধ্যে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীদের থেকে কালেকশন করছি। এখন আমরা ফেসবুকের মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা করছি না, তবে পরিকল্পনা আছে আগামী দিনে যাতে ফান্ডিংটাকে আরও বড় পরিসরে করা যায়।
এর পাশাপাশি এই পু- পুজো চলে আসলো, যারা এসছিলেন এবং পাশাপাশি আহ, সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো যে ওনারা দু হাজার কুড়ি সাল থেকে প্রত্যেক বছর যেভাবে আমাদের পাশে থাকছে, আমরা আশা করবো আগামী দিনেও তারা এইভাবেই পাশে থাকবে এবং আমরা মানে আরও বেশি সংখ্যক মানুষদের কাছে যাতে পৌঁছে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম সৌরদীপ রায়, আমি চেতনার একজন সদস্য।